মধ্যবিত্ত এক অনুচ্চ শব্দ, কিন্তু তার ভেতর লুকানো থাকে গভীর মানে। এই শ্রেণীর মানুষরা দৌড়ায় প্রতিদিন জীবনের সিঁড়ি বেয়ে উপরে ওঠার আশায়। তাদের হাতে থাকে স্বপ্ন আর পকেটে টানাটানি। নতুন কিছু কেনার, পুরোনোটা আর কদিন চলবে। মধ্যবিত্ত মানে ছেঁড়া কাপড় সেলাই করে পরা, নিজের প্রয়োজনকে পেছনে ফেলে সন্তানের চাহিদা মেটানো, মানুষের ভিড়ে হেরে না যাওয়া, অথচ প্রতিনিয়ত নিজের সঙ্গে যুদ্ধ করা। জীবনে প্রচুর ত্যাগ থাকে, তবুও মুখে হাসি লেগে থাকে। অতৃপ্ত স্বপ্নগুলোকে পেছনে ফেলে আজকের দিনটা কিভাবে সামলাব, সেটাই সবচেয়ে বড় চিন্তা। তবুও এই মধ্যবিত্তই সবচেয়ে ধৈর্যশীল, কারণ ছেঁড়া কাপড় সেলাই করতে করতে তারা শিখে যায় জীবনের প্রতিটি ফাটল জোড়া। এই জীবনটা হয়তো বিলাসী নয়, কিন্তু সম্মানী। এখানে স্বপ্ন বাঁচে না হয়তো পুরোটা, তবুও স্বপ্ন দেখার সাহসটা কখনো মরে না। রাতের খাবারে হয়তো মাংস নেই, তবুও ডাল ভাতের পাতে এক টুকরো শান্তি থাকে। সেই শান্তি আসে একসাথে বসে খাওয়া থেকে। বাচ্চা কাচ্চারা হাসি মুখে থাকে, দিন শেষে সবাই একসাথে। এটাই তো মধ্যবিত্ত জীবনের আসল প্রাপ্তি। তাদের ঘরে দামি আসবাব নেই, কিন্তু আছে হৃদয়ের উষ্ণতা। বাইরের জৌলুস না থাকলেও ভিতরে থাকে আত্মসম্মান আর ভালোবাসা। মধ্যবিত্ত মানে ধৈর্য, ত্যাগ আর নীরব লড়াই। তারা জানে কিভাবে ছেঁড়া কাপড়ে শালীনতা বাঁচিয়ে চলতে হয়, আর কিভাবে সীমিত স্বপ্নেও জীবনটাকে অর্থপূর্ণ করে তোলা যায়। মধ্যবিত্ত মানে স্বপ্ন দেখে, কিন্তু হাত বাড়িয়ে ছুঁতে পারে না। চাকরির টেনশনে সকাল শুরু হয়, সন্তানদের ভবিষ্যতের চিন্তায় রাত শেষ হয়। ঈদে নতুন জামা কিনে সন্তানের মুখে হাসি ফোটায়, আর নিজের পুরনো পোশাকে অভ্যস্ত হয়ে যায়। মধ্যবিত্ত কখনো কারো বোঝা হয় না, কারণ তারা কারো কাছে হাত পাততে জানে না।
তারা অভাবের মাঝে থেকেও ভালোবাসা দিতে জানে। নিজেদের চাওয়া গিলে ফেলে পরিবারকে সুখে রাখতে জানে। মধ্যবিত্তরা কাঁদে ভেতরে ভেতরে চুপি চুপি। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারো না পাওয়া, হাজারো ত্যাগ। তবুও তারা লড়ে যায় প্রতিদিন, প্রতিক্ষণ, কারণ তারা জানে আশায় বাঁচে মানুষ। আর মধ্যবিত্ত মানেই তো আশার নাম। এটাই মধু মধ্যবিত্ত।